আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, বুখারী মুসলিমের হাদিস। জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আসসালামু আলাইকুম। একজন ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন আসসালামু আলাইকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সালামের উত্তর নিয়ে বললেন আশারা, অর্থাৎ তোমার উপরে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর সাকিনা 10 গুণ তোমার উপরে বর্ষিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সুম্মা জা আখার, আর এক ব্যক্তি আসলেন, আলহামদুলিল্লাহ বলেন। এসে কি বললেন এবং বৃদ্ধি কি বলেন একটু খেয়াল করেন। এসে বললেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া রাহমাতুল্লাহি। কি বেশি বললেন বলুন তো? আল্লাহ রসুল তার এই সালামের জবাব নিয়ে বললেন এশরুন, এশরুন, অর্থাৎ 20 গুণ আল্লাহর রহমত, আল্লাহর সাকিনা, আল্লাহর বরকত, আল্লাহর প্রশান্তি তোমার উপরে নাজিল হয়ে গেছে। সুম্মা জা আখার, আর এক ব্যক্তি আসলেন। চিন্তা করেছেন যে এই রাত 2টার সময় যে লম্বা ওয়াজ ধরলো, বিলও তো ওইরকমই আসবেনি না, কি বলেন? হ্যাঁ, বিল আসবে ইনশাআল্লাহ। সুম্মা জা আখার, তৃতীয় আর একজন আল্লাহ রাসূলের সাহাবী আসলেন। এসে এবার কি বলেন শুনুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বললেন বেশি? ওয়া বারাকাতুহু। ঠিক আছে। এইবার আল্লাহ রাসূল তার সালামের উত্তর নিয়ে বললেন সালাসুন, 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 অর্থাৎ 30 গুণ আল্লাহর রহমত, আল্লাহর বরকত, আল্লাহর সাকিনা, আল্লাহর প্রশান্তি তোমার উপরে নাজিল হয়ে গেছে। সুম্মা জা আখার, চতুর্থ আর এক ব্যক্তি আসলেন। ভয় নাই, এটাই শেষ, মানে এই হাদিসে আর আপাতত নাই। কি ভয় করতেছেন নাকি? চতুর্থ ব্যক্তি আসলেন, সুম্মা জা আখার, শেষ ব্যক্তি ইনি এই হাদিসে। এসে দেখেন তিনি কি বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। কি বেশি বললেন? আমি কিন্তু আমার এই পুরো সালামটা এইভাবে আমি দিয়েছিলাম না, কিন্তু আপনারা শুধু ওয়ালাইকুম আসসালাম বলে ওয়ালাইকুম ওয়ালাইকুম হলো কি, এখানে আইন আছে না, যেটা মোহতারাম আলোচনা করলেন, আসলে শুদ্ধ করে শেখা দরকার, নইলে উল্টো অর্থ হয়ে যায়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সাহাবীর কি সালামের উত্তরে তিনি বললেন যে কি আরবাউন আরবাউন আরবাউন, অর্থাৎ তোমার উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর প্রশান্তি, আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত 40 গুণ নাজিল হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, তাহলে এই যে আমরা মনে করছি যে ইউনিট যত খরচ হবে বিদ্যুতের তত বেশি মানে বিদ্যুৎ বিল আসবে, ঝামেলা তো। এই জন্য বোধ হয় আমি বলছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আপনারা চিন্তা করছেন যে বিল বেশি আসবে নি, কাম কি আছে, ওয়ালাইকুম আসসালাম। তাই কি আসলে? আসলে আল্লাহ বিল দিবেন, আল্লাহ বিল দিবেন, যেটা আপনি ইতিমধ্যে জেনে গেলেন। আল্লাহ রসুল বলে দিলেন যে যে যেভাবে সালাম দিবে তার তত বেশি আল্লাহ তাআলা বিল আপনার অ্যাকাউন্টে জমা হবে, আপনার আমল নামায় জমা হবে, যেটা আখেরাতে আমি আপনি পেয়ে যাব ইনশা ইনশা।